Hi, good evening. তোমরা সকলে কেমন আছো? ভালো তো সকলে? ভীষণ গরম পড়েছে তাই না? ভীষণই ভীষণ গরম, আমার তো খুব গরম লাগছে। আমি হচ্ছে কি বলবো, আমি ঠান্ডাতেও ভীষণ কাবু, গরমেও তাই, গরমেও আর ভালো লাগে না, শরীর অস্থির অস্থির করে। আর এই গরমের মধ্যে তোমরা কি সুন্দর দেখছি আমি ফেসবুকে ছবি পোস্ট করছো, ভিডিও করছো, তারপর রিলস বানাচ্ছ, কি সুন্দর লাগছে। তাও এই গরমের মধ্যে সেজে গুজে। কেউ কেউ তো আবার মানে কি বলবো সেজে গুজে নাচছো পর্যন্ত, তবুও তোমাদের ঘাম বেরোচ্ছে না। তো যাই হোক, আমার দেখতে এগুলো ভীষণ ভালো লাগে। আমি আমি কি বলবো, আমার হচ্ছে এই রিসেন্টলি মানে এই কয়দিন ধরে, বিশেষ করে ছয় ছয় সাতটা দিন ধরে এতই গরম লাগছে যে সাজা গোজা তো দূরে, মাথায় থাক, ছবি পোস্ট ভিডিও মানে পোস্ট বলবো না ঠিক, পোস্ট তো আমি রেগুলার করি, দিনে মনে হয় চার পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা হয়ে যায়। জানি বিরক্ত বোধ করো তোমরা সবাই, কিন্তু কী করবো, এটা আমার নেশা আর কি, পোস্ট করা। বকা খাই বাড়ির সবার কাছে, কি বলি। তো যাই হোক, তাও পোস্ট করি। আর কিন্তু পোস্ট করছি সেগুলো এই রিসেন্টলি আমার কোনো ছবি ভিডিও নেই, সবগুলো পুরনো, সব পুরনো, আমার একটা ছবি ভিডিও নেই। আর এই গরমের মধ্যে সাজা মানে কি বলবো, একটুকু ভালো লাগে না। আর এই সময় হচ্ছে তোমরা যদি আমার বাড়িতে আসো না, দেখে আমাকে চিনতে পারবে না, একেবারে দুর্দশা। আমার কাজের লোক কি ভাববে আমাকে, তোমরা কাজের লোক মনে হয় আমার চেয়ে ভালো সেজে গুজে থাকে, আমি যেমন পাগলের মতো থাকি। তো যাই হোক, আজকে একটু মানে ভাবলাম যে অনেকদিন তো ছবি পোস্ট করিনি, ভিডিও করিনি, কিছু করিনি, তো একটু করি, ভিডিও করি, তোমাদের সাথে একটু কথা বলি, তাই এই ভিডিওটা করা। তো একটা জাস্ট ময়েশ্চার আর একটু পাউডার দিয়ে বসলাম, আর কাজল আর লিপস্টিক, লিপস্টিকটা কমন আমার, লিপস্টিকটা পরতেই হয়, না বললে আমার ভালো লাগে না। তো এই মানে ময়েশ্চার দিয়ে পাউডার দিতেই আমার মানে কি অবস্থা জানো, ঘেমে ঘুমে ছোপ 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 গোটা মুখে চোখে হয়ে গেছিলো। তো এখনই এই যে মুছে টুছে আমি ভিডিও করছি তোমাদের সামনে। তো যাই হোক, তোমরা সকলে কেমন আছো এই গরমে কমেন্টে জানিও। আর সকলে স্নান করছো তো? কবার করে স্নান করছো সকলে? আমার তো দুবার তিনবার হয়ে যাচ্ছে। আর যে ঘাম না, মানে প্রচুর ঘাম হয় আমার, এই ঘামে স্নান না করলে ভালো লাগে না, আর স্নান করলেও আবার গরম লাগে, কি বলবো, কিচ্ছু বলার নেই। বৃষ্টিটাও ঠিকঠাক হচ্ছে না, যে একটু ঠান্ডা হবে সেটাও না। যাই হোক, কিছু করার নেই। না, আমাকে কেমন লাগছে বলো কিন্তু অবশ্যই। হ্যাঁ, কেমন লাগছে বলতে সাজগোজ তো তেমন কিছু করিনি, এই জাস্ট হালকা। তো আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। হ্যাঁ, একটা করে লাইক করে দিও ভালো লাগলে, আর একটা করে কমেন্ট করো, শেয়ার করো ভালো লাগলে, যদি ভালো লাগে তবে, এমনি এমনি না। তো সবশেষে এটাই বলবো, সকলে তোমরা খুব খুব ভালো থাকো আর গরমটাকে খুব এনজয় করো। ঠান্ডাতে তো সবাই কাবু হয়ে গিয়েছিলে, এবার গরমটাকে এনজয় করো। ঠিক আছে, চলো এবার রাখি তাহলে, টাটা, বাই বাই, ভালো থেকো সকলে, বাই।